আমি প্রায় 54টা রাষ্ট্র ওয়াজ করছি।
বাহ, তাহলে তো আপনি বিশাল ভাষার অধিকারী, মানে অর্থাৎ অনেক ভাষার অধিকারী, কারণ 54টা রাষ্ট্রে কথা বললে তো বিভিন্ন ভাষার অধিকারী হতে হয়।
প্রায় 2 লক্ষ নবী রসুলের জিয়ারত।
এটা কোনো কথা? 2 লক্ষ নবী রাসূল মানে? পবিত্র কোরআনুল কারিমে আমরা 25 জন নবী রাসূলের নাম পাই, তার মধ্যে একজন নবী এখনো জীবিত আছে, ঈসা আলাইহিস সালাম।
আমি কি বাড়িয়ে বলেছি?
কোরআন অনুযায়ী 24 জন নবী রাসূল পৃথিবী থেকে চলে গেছেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
24 জন নবী রাসূলের মধ্যে কতিপয় কয়েকজন নবী রাসূল বাদ দিয়ে অনেক নবীদের কবর আমরা জানি না।
কথা কোন ঠিক কি না?
তাহলে আপনি 2 লক্ষ নবী রাসূলের কবর জিয়ারত করলেন মানে?
যিনি মরা মানুষ জিন্দা করত।
শয়তানের।
এইটা আবার ফির কোন কথা? মরা মানুষ জিন্দা করেছে কি আবার? মৃত থেকে জীবিত একমাত্র মহান রব্বুল আলামিন করতে পারে, কোনো নবী রাসূল বা কোনো মানুষ করতে পারে এটা তো আমার জানা ছিল না। তো মরা মানুষ জীবিত করেছে কে? কে?
ওই মরা মানুষ যিনি জিন্দা করতেন, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী।
শয়তানের।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। আব্দুল কাদের জিলানী মরার মানুষকে জীবিত করেছে। ইন্না লিল্লাহ। চলুন আরো দেখি সামনে কি বলে।
দরবার শরীফ থেকে আমি খেলাফত পেয়েছি।
বাহ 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 বাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু বাহ বাহ দিতেই আমি ব্যস্ত। ইনি নাকি আব্দুল কাদের জিলানী দরবার থেকে খিলাফত হয়েছে। তাহলে কি আমরা কোন যুগে বাস করতেছি? খিলাফতের যুগে? এখন আমরা কি খিলাফতের যুগে? আমি তো বুঝতে পারছি না। প্রিয় দর্শক, যদি মনে করেন এ কিছু খেয়েছে, আমার মনে হয় না। কারণ এর ব্যাপারে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ বলে গেছেন, এগুলোই হচ্ছে ধর্মীয় জাহেলিয়াত, ধর্মের নামে মূর্খতা। মানুষকে কিভাবে এগুলো বিশ্বাস করে জাহান্নামের দিকে ঠেলে নিচ্ছে। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এর ব্যাপারে আপনারা কিছু কমেন্ট বক্সে লিখে যাবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। ইসলামিক মেসেজ টুডের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।